এই যে জায়গা থেকে এই যে ডিভাইড অ্যান্ড রুল, এটা কিন্তু অনভিপ্রেত এবং আমাদের সংস্কৃতি বিরুদ্ধ। আমরা এমন কোনো কথা বলবো না। এখানে যারা যারা বসে রয়েছেন তারা মানে খুবই বিচক্ষণ মানুষ, তারা ভেবে না ভেবে কোনো কাজ করবেন না। তারা আমরা মানে টেকনিশিয়ানদের ক্ষেত্রে বলতে পারি, শুটিংয়ে টুটিংয়ে আপনারা সবাই দেখেছেন তাদের সাথে আমাদের ব্যক্তিগত সম্পর্ক কি, কার কবে বিবাহ হচ্ছে, কার নতুন প্রেম হয়েছে, কার প্রেম ভেঙে গেছে, যাবতীয় তাদের জীবনের বিয়ে নেমন্তন্ন, তাদের জন্য রান্না করে খাওয়ানো, মানে তারা রান্না করে আমাদের খাওয়াচ্ছে। এত একটা পরিবার, এই পরিবারটার মধ্যে এই ধরনের আলোচনা যে আমাদের পেটে লাথি মারা অমুক তমুক, এই ধরনের শব্দ একদম নয়। কিন্তু এইগুলোকে কোনো রকমভাবে প্রশ্রয় দেওয়া যাবে না, এটা আমাদের সংস্কৃতি নয়। আজকে যারাই কথাগুলো বলছেন তারা আগামী দিন এবং বিগত দিনও আমাদের সাথে কাজ করেছেন এবং তারা খুব ভালো করে জানেন যে আমরা কি মনের মানুষ, আমরা কিভাবে একসাথে মিশি, কিভাবে একটা পরিবারের মতো থাকি। কাজে এই কথার কোনো অর্থ নেই। ওই যে একটা পেটে লাথি যেটা, সেই পেটের লাথিটা কিন্তু মাথায় রাখতে হবে। একটা পেট, সেই পেটটার মধ্যে আমরাও পড়ি, ছোট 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 অনেক কোষ দিয়ে সেই পেটটা তৈরি হয়েছে, তার মধ্যে একটা হচ্ছে ডিরেক্টর, এরকম সবাই রয়েছেন। কিন্তু এই পেটের লাথিটা বহুদিন আগে অনেকের পড়েছে, তাই জন্য কয়েকশো কোটি টাকা ক্ষতি হয়ে আজকে কিন্তু বাইরে থেকে আর আর লোক এখানে আসতে চায় না। আপনারা সাংবাদিক, আপনারা জানেন কত মানুষের কত কাজ নিয়ে আসার কথা ছিল, কত কাজ আসতো আগে, মণিরত্নম শুরু থেকে শুরু করে সবাই আসতেন, আস্তে আস্তে আসে না। আমরা বাইরে কাজ করতে যাই যখন, তখন বলে এখানে অনেক ঝামেলা, যে কারণে বরফির মতো ছবিতে দার্জিলিংয়ের বাকিটা গিয়ে ইয়েতে মুসৌরিতে করতে হয়। এটা তো খুব আনফর্চুনেট। এরা আসছে না কারণ কি, বিভিন্ন রকমের আইনের জন্যে, এইটা করতে হবে, ওটা করতে হবে, এইটা দরকার, ওইটা করতে হবে। কোনটা আইন এবং কোনটা আইন নয়, কোনটা আমরা বলবৎ করতে পারি এবং কোনটা পারি না, এটা কিন্তু আলোচনা করবার আজকে সময় এসেছে। এবং এই আলোচনা করার সময়টা শুরুই হলো কিন্তু এই রাহুলের একটা ঘটনা দিয়ে। ছোট বড় কোনো আলোচনা নয়, এই ঘটনাটা আমাদের প্রভোগ করেছে একটা জায়গায় যে এবার কিন্তু কথা বলবার সময় হয়েছে। শুধু আমাদের একার নয়, এই এতজন ডিরেক্টরের, তারা প্রায় তিনশোর কাছাকাছি এখন, চারশোর উপরে, তারা প্রত্যেকে একসাথে রাজি হয়েছে যেটা কথা বলতে হবে। যেটাকে আমরা আইন বলে জানছি সেটা কি আদৌ আইন? যেটাকে আমরা আইন বলে চালিয়ে যাচ্ছি সেটা কি আদৌ আইন? এমওইউ কি আইন? না কোনটা আইন কোনটা নয় আমরাও বুঝতে চাই, এবং আমরা যদি বুঝতে পারি আমরা বুঝিয়েও দিতে চাই। কাজে এমন যারা যারা বুঝতে পারেন যে কোনটা ঠিক কোনটা ভুল, আমরা চাই যে আইনের একটা মানচিত্র তৈরি হোক, নইলে পরে এই ইন্ডাস্ট্রিকে কিন্তু বাঁচানো সম্ভব হবে না। আমরা ইন্ডাস্ট্রির অংশ, এখান থেকে রোজগার করে আমরা বাঁচি। আমাদের পরিচয়, মানে আমাদের বিদেশে দেশে যেখানে যা পরিচয়, পুরস্কার, স্বীকৃতি সমস্ত আমরা ইন্ডাস্ট্রি থেকে। এবং কোনো ছবি তো আমরা একা বানাইনি, আমাদের প্রত্যেকের ছবি সমস্ত টেকনিশিয়ান মিলে বানিয়েছে। আমরা যখন এক একটা অ্যাওয়ার্ড আমরা হাতে পাই, সেটা সেইটা কিন্তু প্রত্যেকে মিলে তৈরি করে পাওয়া। এইটা নতুন করে বলা বা এক যারা কষ্ট করে কাজ করে তাদেরকে বলা যে তুমি তো শ্রমিক, তুমি তো তোমাকে এরাকে ইয়ে বলছে, এটা তো অনেক ওপরের মানুষ, এই কথাগুলো না ঠিক নয়। অথচ এই মানুষগুলো যখন আমাদের সাথে শুটিং করতে আসে, গায়ে গা লেগে ঘামে ঘাম লেগে আমরা একসাথে কাজ করি। এইটা যেন কক্ষ, আমার হাত জোর করে অনুরোধ, একজন সিনিয়র পরিচালক হিসেবে আমার একটা অনুরোধ যে কাইন্ডলি কাইন্ডলি কিন্তু আপনারা এই বিভেদটা করবেন না। এটা ভয়ানক। আজকে উত্তেজনা হবে, স্লোগান হবে, সবকিছু হবে, স্লোগান চলে যাবে, উত্তেজনা চলে যাবে। আমরা আবার যখন কাজ করতে শুরু করব, একসাথে যখন কাজ করব, ওই মানুষগুলো যারা আমাদের বিভিন্ন পরিচালককে নিয়ে নানান বিদ্রুপ করবেন, তারা পাশে দাঁড়িয়ে কাজ করবে। তাদের খারাপ লাগবে, আমাদের খারাপ লাগবে। মনে রাখবেন যে কথা কিন্তু থেকে যায়, সময়টা পেরিয়ে চলে যায়।